ভারতের মোট রাজ্য কয়টি এবং নাম কি কি? এক, অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ ষাট হাজার দুইশো পাঁচ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে চার কোটি পঁচানব্বই লাখ ছয় হাজার সাতশো নিরানব্বই জন। দুই, আসাম রাজ্য। আসাম রাজ্যের রাজধানী হচ্ছে গুয়াহাটি। আসাম রাজ্যের মোট আয়তন হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে তিন কোটি বারো লাখ পাঁচ হাজার পাঁচশো ছিয়াত্তর জন। তিন, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে ইটানগর। অরুণাচল প্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে তেরো লাখ তিরাশি হাজার সাতশো সাতাইশ জন। চার নাম্বার, বিহার রাজ্য। বিহার রাজ্যের রাজধানী হচ্ছে পাটনা। বিহার রাজ্যের মোট আয়তন হচ্ছে চুরানব্বই হাজার একশো তেষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে এক কোটি চার লাখ নিরানব্বই হাজার চারশো বাউন্ন জন। পাঁচ, ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্যের রাজধানী হচ্ছে রায়পুর। ছত্তিশগড় রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে দুই কোটি পঞ্চান্ন লাখ পঁয়তাল্লিশ হাজার একশো আটানব্বই জন। ছয়, গোয়া রাজ্য। গোয়া রাজ্যের রাজধানী হচ্ছে পানাজি। গোয়া রাজ্যের মোট আয়তন হচ্ছে তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে চোদ্দ লাখ আটান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন। সাত, গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যের রাজধানী হচ্ছে গান্ধীনগর। গুজরাট রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ছয় কোটি চার লাখ উনচল্লিশ হাজার ছয়শো বিরানব্বই জন। আট, হরিয়ানা রাজ্য। হরিয়ানা রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। হরিয়ানা রাজ্যের মোট আয়তন হচ্ছে চৌচল্লিশ হাজার দুইশো বারো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে দুই কোটি তিপ্পান্ন লাখ একান্ন হাজার চারশো বাষট্টি জন। নয়, হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে ধর্মশালা। হিমাচল প্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো তিয়াত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে আটষট্টি লাখ চৌষট্টি হাজার ছয়শো দুই জন। দশ, ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী হচ্ছে রাঁচি। ঝাড়খণ্ড রাজ্যের মোট আয়তন হচ্ছে চুয়াত্তর হাজার ছয়শো সাতাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে তিন কোটি উনত্রিশ লাখ আটাশি হাজার একশো চৌত্রিশ জন। এগারো, কর্ণাটক প্রদেশ। কর্ণাটক প্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। কর্ণাটক প্রদেশের রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ একানব্বই হাজার সাতশো একানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ছয় কোটি দশ লাখ পঁচানব্বই হাজার দুইশো সাতানব্বই জন। বারো নাম্বার, কেরল প্রদেশ। কেরল প্রদেশের রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম। কেরল প্রদেশের মোট আয়তন হচ্ছে আটত্রিশ হাজার আটশো তেষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে তিন কোটি চৌত্রিশ লাখ ছয় হাজার একষট্টি জন। তেরো নাম্বার, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে ভোপাল। মধ্যপ্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে তিন লক্ষ আট হাজার দুইশো বাউন্ন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে সাত কোটি ছাব্বিশ লাখ ছাব্বিশ হাজার আটশো নয় জন। চোদ্দ নাম্বার, মহারাষ্ট্র প্রদেশ। মহারাষ্ট্র প্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে বোম্বাই। মহারাষ্ট্র প্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে তিন লাখ সাত হাজার সাতশো তেরো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে এগারো কোটি তেইশ লাখ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ জন। পনেরো, মণিপুর রাজ্য। মণিপুর রাজ্যের রাজধানী হচ্ছে ইম্ফল। মণিপুর রাজ্যের মোট আয়তন হচ্ছে বাইশ হাজার তিনশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে আঠাইশ লাখ পঞ্চান্ন হাজার সাতশো চুরানব্বই জন। ষোলো নাম্বার, মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের রাজধানী হচ্ছে শিলং। মেঘালয় রাজ্যের মোট আয়তন হচ্ছে বাইশ হাজার সাতশো বিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে উনত্রিশ লাখ ছেষট্টি হাজার আটশো উননব্বই জন। সতেরো নাম্বার, মিজোরাম রাজ্য। মিজোরাম রাজ্যের রাজধানী হচ্ছে আইজল। মিজোরাম রাজ্যের মোট আয়তন হচ্ছে একুশ হাজার একাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে দশ লাখ সাতানব্বই হাজার দুইশো ছয় জন। আঠারো নাম্বার, নাগাল্যান্ড রাজ্য। নাগাল্যান্ড রাজ্যের রাজধানী হচ্ছে কোহিমা। নাগাল্যান্ড রাজ্যের মোট আয়তন হচ্ছে ষোলো হাজার পাঁচশো উনাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে উনিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো দুই জন। উনিশ নাম্বার, উড়িষ্যা প্রদেশ। উড়িষ্যা প্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। উড়িষ্যা প্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে চার কোটি উনিশ লাখ চুয়াত্তর হাজার দুইশো আঠারো জন। বিশ, পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। পাঞ্জাব রাজ্যের মোট আয়তন হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে দুই কোটি সাতাত্তর লাখ তেতাল্লিশ হাজার তিনশো আটত্রিশ জন। একুশ নাম্বার, রাজস্থান রাজ্য। রাজস্থান রাজ্যের রাজধানী হচ্ছে জয়পুর। রাজস্থান রাজ্যের মোট আয়তন হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো উনসত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ছয় কোটি পঁচাশি লাখ আটচল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ জন। বাইশ নাম্বার, সিকিম রাজ্য। সিকিম রাজ্যের রাজধানী হচ্ছে গ্যাংটক। সিকিম রাজ্যের মোট আয়তন হচ্ছে সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ছয় লাখ দশ হাজার পাঁচশো সাতাত্তর জন। তেইশ নাম্বার, তামিলনাড়ু রাজ্য। তামিলনাড়ু রাজ্যের রাজধানী হচ্ছে চেন্নাই। তামিলনাড়ু রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আটান্ন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে সাত কোটি একুশ লাখ সাতচল্লিশ হাজার তিরিশ জন। চব্বিশ নাম্বার, তেলেঙ্গানা রাজ্য। তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। তেলেঙ্গানা রাজ্যের মোট আয়তন হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে তিন কোটি একান্ন লাখ তিরানব্বই হাজার নয়শো আটাত্তর জন। পঁচিশ নাম্বার, ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যের রাজধানী হচ্ছে আগরতলা। ত্রিপুরা রাজ্যের মোট আয়তন হচ্ছে দশ হাজার চারশো বিরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে ছত্রিশ লাখ তিয়াত্তর হাজার নয়শো সতেরো জন। ছাব্বিশ নাম্বার, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে লখনৌ। উত্তরপ্রদেশ রাজ্যের মোট আয়তন হচ্ছে দুই লাখ তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে উনিশ কোটি আটানব্বই লাখ বারো হাজার তিনশো একচল্লিশ জন। সাতাশ নাম্বার, উত্তরাখণ্ড রাজ্য। উত্তরাখণ্ড রাজ্যের রাজধানী হচ্ছে দেরাদুন। উত্তরাখণ্ডের রাজ্যের মোট আয়তন হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো তিরাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে এক কোটি ছিয়াশি হাজার দুইশো বিরানব্বই জন। আঠাশ নাম্বার, পশ্চিমবঙ্গ রাজ্য। পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গ রাজ্যের মোট আয়তন হচ্ছে আটাশি হাজার সাতশো বাউন্ন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে নয় কোটি বারো লাখ ছিয়াত্তর হাজার একশো পনেরো জন।